সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। বিদেশি জাতের যে ফলগুলো আমাদের ছাদ বাগানে সবচেয়ে ভালো পারফর্ম করে তার মধ্যে মালবেরি হচ্ছে অন্যতম। ছাদ বাগানে খুব সহজে যে ফলগুলো আমরা করতে পারি তার মধ্যে মালবেরি কিন্তু অন্যতম। মালবেরি একটি বারো মাসি প্রজাতির ফল। এটি কিন্তু বছরে দুই থেকে তিনবার ফল দেয় এবং এর সবথেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটির ফল দেওয়ার পরে আপনি যখন এটির ডালপালা কেটে দেবেন, অর্থাৎ খুব ভালোভাবে যখন এটি প্রুনিং করে দেবেন, এরপরে নতুন ডালপালা থেকে কিন্তু আবারও ফল বের হতে শুরু করে। এবং আরেকটি ভালো দিক হচ্ছে এই যে ফলটির, এটি কিন্তু ফুল বের হয় না, সরাসরি কাণ্ড ফেটে ফল বের হয়। সেই ফলের সাইজগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং এটি একেবারে পারফেক্টলি পরিপক্ক হয়ে গেলে কিন্তু একেবারে কালো জামের মতো কুচকুচে কালো রং ধারণ করে। তখন এই ফলটি খেতে কিন্তু অত্যন্ত মিষ্টি এবং যথেষ্ট পুষ্টিকর একটি ফল। বন্ধুরা, এই ফলটির যত্ন আত্তি সম্পর্কে খুব একটা কিছু বলার নেই, কেননা এই ফলটির যত্ন আত্তি আমি যতদূর জানি যে খুব বেশি যত্ন পরিচর্যার কিন্তু দরকার নেই। এটিতে যখন ফল বের হতে শুরু করে, অর্থাৎ ফলের সাথে কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট পাতা বের হতে শুরু করেছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু শীতের শুরু থেকে কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে যেতে থাকে এবং একটা সময় শুধুমাত্র ডালপালাগুলোই দাঁড়িয়ে থাকে, দেখে মনে হয় যেন গাছটি একেবারে মৃত, কিন্তু আসলে গাছটি কিন্তু মৃত না, গাছটি জীবিতই থাকে। এর সম্পূর্ণ পাতা ঝরে যায় এবং শীতের শেষের দিকে অর্থাৎ জানুয়ারির শেষের দিকে কিন্তু এটিতে আবার নতুন কুশি পাতা ছাড়তে শুরু করে এবং সেই সাথে কিন্তু ছোট ছোট ফলও বের হতে শুরু করে। এখানে দেখছেন প্রচুর পরিমাণে ফল বের হচ্ছে এবং এখনও কিন্তু কিছু বের হবার অপেক্ষা আছে এবং এটি কিন্তু পাতা এবং ফলে পুরো গাছটি কিন্তু একটা সময় পরিপূর্ণ হয়ে যাবে। পরিচর্যা সম্পর্কে যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই এখন যখন পাতা বের হতে শুরু করেছে এবং ছোট ছোট ফলও বের হতে শুরু করেছে, এখন কিন্তু এটি ভালো মানের ফাঙ্গিসাইড আপনাকে এই গাছটিতে স্প্রে করে দিতে হবে এবং সেই সাথে স্প্রে করতে হবে এটি কীটনাশক। বন্ধুরা, এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনি কিন্তু একত্রে স্প্রে করতে পারেন, আবার আলাদা আলাদা স্প্রে করতে পারেন এবং স্প্রেগুলি সকালে অথবা বিকেলে করতে হবে। এবং এই প্রথম স্প্রে দেওয়ার দশ থেকে পনেরো দিন পরে আরেকবার স্প্রে দিলেই কিন্তু এই গাছটির ফলগুলি মোটামুটি সব ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা পেয়ে যাবে। বন্ধুরা, মালবেরি গাছের খুব একটা যত্ন নেওয়ার কোনো দরকার নেই, আপনি অবহেলায় রেখে দিলেও কিন্তু এটিতে প্রচুর পরিমাণে ফল দেবে। তাই আপনারা সহজেই কিন্তু এই গাছটি আপনাদের ছাদ বাগানে করতে পারেন এবং এটি কিন্তু অ্যাভেলেবল, যে কোনো নার্সারিতে আপনি পেয়ে যাবেন। এবং এর আরেকটা ভালো দিক হচ্ছে এই মালবেরি গাছের কাণ্ড কেটে লাগালেই কিন্তু নতুন চারা বানানো সম্ভব, অর্থাৎ কাণ্ড থেকে কিন্তু এর বংশবিস্তার ঘটে। আপনি চাইলেই এটা থেকে প্রচুর পরিমাণে গাছ আপনি নিজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। এই ছোট ফলগুলির বয়স যখন পনেরো থেকে বিশ দিন হয়ে যাবে তখন একবার গোড়া খুঁচিয়ে কিন্তু আপনাকে অবশ্যই মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে এবং এই ফলগুলির রং যখন গোলাপি হতে শুরু করবে তখন কিন্তু আরেকবার মিশ্র জৈব সার আপনি অবশ্যই গাছে প্রয়োগ করবেন। তাতে আপনার গাছের যে ফলগুলো রয়েছে সেই ফলগুলির কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং ফলের সাইজও বেশ বড় হবে।
এই মালবেরি ফল থেকে জেলি তৈরি করা যায়, চাইলে আপনি জুস করেও খেতে পারবেন। খুবই ভালো একটি ফল এবং অসাধারণ পুষ্টিগুণে ভরপুর। সাইজে ছোট হলেও এটির পুষ্টিগুণ কিন্তু অসাধারণ। বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।